নমস্কার বন্ধুরা, নির্বিষ চন্দ্রবোড়া ও প্রিয় নির্বাসন এই বই থেকে কবিতা পাঠের যে অনুক্রম আমি শুরু করেছি, দুইটি পর্বের পর আজ তার তৃতীয় পর্ব, নির্বিষ চন্দ্রবোড়া ও প্রিয় নির্বাসন। আজকের প্রথম কবিতা স্মৃতি। বাইরে দিয়ে হেঁটে গেছে কেউ, ঘরে এসে পড়েছে তার ছায়া। চেয়ারে বসাই তাকে, ঠান্ডা জল দিই, নাম দিই পছন্দ মতো, সর্বনাম দিই। কিছুকাল কথা হয় ছায়াতে আমাতে। যে লোকটা হেঁটে চলে গেছে, হঠাৎ সে খেয়াল করে ছায়া তার সঙ্গে সঙ্গে নেই। ভুল হয়ে যায় তার রাস্তার সমস্ত পথ, হয় দিশাহারা। শরৎ। লোকে তাকে শরৎ বলে চেনে, আমি তাকে সঠিক চিনি না। বুকে তার তাপমাত্রা মাঝে মাঝে বৃদ্ধি পায়। ধূপের ধোঁয়ার ছায়া যেরকম যাওয়া আসা করে, সেরকমই এক ব্যথা জন্ম নেয় তার বুকে, বার হয়, পথে পথে হাঁটে। লোকে তাকে শরৎ বলে চেনে, সুরে মুগ্ধ হয়। আমি তার ঘামের স্বাদ বুঝতে পারি না, কেবল নাকাল হই ছোবার বাসনা পুষে রেখে। পরের কবিতা নেশা। খুঁজে দেখবার জন্য একটা বিশেষ রকমের জ্বর দরকার হয়, আর সে জ্বর খুব সহজপ্রাপ্য নয়। বেলি ফুলের মধ্যে সুগন্ধ ঠিক কোথায় আছে খুঁজতে খুঁজতে জ্বর নিজেই জ্বরহীন হয়ে পড়ে কখনো কখনো। বেলি ফুলের একেবারে ভেতরে একটা পুকুর আছে, গন্ধের পুকুর। জ্বর সংগ্রহ করা, জমা রাখা তার নেশা। চাঁদের আকাশ খুঁজতে গিয়ে মাঝরাতে দেখি বিরাট একটা জোনাকি পোকার গাছ। রহস্য। অসংখ্য মানুষের প্রোফাইল আমার সামনে, সেসব দেখার সময় হয় না কখনো। ভাবি একবার দেবদারুকে দেখব, একবার গাঁদাল পাতার লতাকে। ভাবনার সুইচ কেবল একটা জোনাকিরই হাতে। সমস্ত চান্দ্রমাস সৌরমাস জুড়ে তার প্রোফাইল নিয়েই পড়ে থাকি। একটা ছোট্ট জোনাকিতে কত কিছু দেখার আছে, দেখতে দেখতে আশ্চর্য হই। আমার শরীরটা কেবল একটা সুস্থ তাজা অপলক চোখে পরিণত হয়।
কবি। দিনের বেলা লোকটা কখনো ঘুমায় না, রাতেও সে কাজে সময় দেবার সময় তার নেই। অথচ সে পরিষ্কার বুঝতে পারে কুম্ভকর্ণের সঙ্গে তার কোনো প্রভেদ নেই এ বিষয়ে। সমস্ত কবিতা লেখাই যেগুলো তার হাতে লিখিত হওয়ার কথা বাকি রয়ে গেছে, লোকটা ঘুমাচ্ছে আর সেই কবিতাগুলো সারিবদ্ধ অপেক্ষা করছে ঠিক তার ঘরের দরজা থেকে আবর্তননিষ্ঠ প্লুটো পর্যন্ত। পরের কবিতা বিদেহী। লম্বা, স্থূল এবং স্পাইরাল ছায়া পড়েছে হাওয়ার। এইসব ছায়া থেকে যত ভয় উৎপাদন হয় বিক্রির জন্য চলে আসে বাজারে, আমরা কিনি। এখানে করবী গাছ আছে, নয়নতারা আছে, মুসান্ডাও আছে। তাদের কোনো ছায়া দেখা যায় না। তাদের সঙ্গে যেসব ঋষি পতঙ্গদের পরিচয় আছে, সকালে চা পর্বে দেখা হয় প্রতিদিন, তাদেরও কোনো ছায়া পড়ে না। ছায়া বিষয়ক সেমিনারে বিশেষজ্ঞ বক্তাদেরও ছায়া পড়তে দেখেনি কেউ কখনো। বাঁশি। কলসির জল গড়িয়ে গড়িয়ে ক্রমশ বিকালের দিকে। বছরের একটা নির্দিষ্ট সময়কে মানুষ বসন্ত বলে। বসন্তকালের সকালের মতো বিকালেও কোকিল একটু বেশি মাত্রায় ডাকে। পাড়ার মোড়ে মোড়ে সরকারি কলের নামে কোনো কোনো জায়গা এখনও খ্যাতি পায়। কলসিগুলো যখন সেখানে জল নিতে আসে, রাস্তার ওপর কোকিলের মৃতদেহগুলো অবিরাম ডেকে চলে রাধা রাধা রাধা। নৈকট্য। সকাল সকাল গাছ তাদের অপছন্দের কথা জানিয়েছে, জানিয়েছে আমার ছোঁয়া তারা পছন্দ করে না। যত মূল্যবান সার ওষুধের ব্যবহারই করি না কেন, স্ফটিক স্বচ্ছ কাচের গ্লাসেই দিই তাদের পানীয় জল, তারা আমার দময়ন্তী হবে না। এতদিনে গাছেদের কিছু কিছু ভাষা আমি বুঝতে শিখেছি। তাদের মনের কথা অনুবাদ করে দেখি বারবার, নলরাজ বলে তারা আমাকে মানে না। দূরত্ব দিয়ে আমি তাদের বিশ্বাসকে সম্মান জানাতে পোস্টম্যানের সাহায্য নেব। স্বপ্ন। জল পাঠিয়ে দিয়েছে নৌকো আমাকে নেবে বলে। আমারও বহুদিনের স্বাদ তার শরীরে ভাসব, ডুবব।
এখানে আমার শিকড় ছড়িয়ে পড়েছে ইটে পাথরে, শত্রু ও অকৃতজ্ঞ জনে, আলকুশি ও মাকাল ফলে। এদের ছেড়ে যেতে পারি না। দু একটা পেঁপে ও পেয়ারা গাছও তো আছে। ক্যানভাসের মধ্যে ডুবিয়ে নিয়েছি সেই নৌকো, উঠে বসেছি নিজে, জলের ছবি তুলে এনে পেস্ট করেছি সেখানে। শিকড়ও রইল, আকাশও রইল স্বপ্নে। পুঁজি। জানি এই শব্দ কয়েকটিতে কোনো গূঢ় চর্চা হবে না, কোনো পুণ্যলোকের দরজায় বা মহাকাব্যের স্বর্গে পৌঁছানো যাবে না। তবু এই যে ফার্স্ট লাভ ফুলের কমলা রঙের ছায়া মাটির উপর ফুটে উঠেছে টুকটুকে লাল হয়ে, একে ভালোবাসতে পারবো। জানি এই শব্দ কয়েকটির ক্ষমতায় ডিলিট মিলবে না বিশ্ববিদ্যালয়ে, তবু এদের ডিলিট করতে পারবো না আমার অনুচ্চারিত স্বপ্নের উচ্চারণ থেকে। উইল করার মতো স্থাবর অস্থাবর এরাই। ঘুম। এখন সে জড়িয়ে ধরা শিখবে ময়ালের কাছে, তারপর একটু একটু করে গিলবে। ভাতের দানার মধ্যে ছিল, আগুনের মধ্যে ফুটেও সে মরেনি। জল জল করে জ্বলবে এবার চোখে চোখে। জলের গোপন রূপে নেশার হাতে একটা বড় আকারের জাল থাকে, ছড়িয়ে পড়ে প্রান্ত দেশে। আমি কেন বাদ পড়ে যাই বারবার? আমি কি কারো আহার হতে পারি না? ক্ষণিক। এক মিনিটের ঘুম, আসতে এক মিনিট, থাকে এক মিনিট, যাবার পর শরীর জুড়ে ক্ষত রয়ে যায় এক মিনিট। সেই এক মিনিটের ঘুমের মধ্যে আস্ত একটা তুমি রয়ে যায় শুরু থেকে এ পর্যন্ত। কয়েকটা গ্রাম, কয়েকটা শহর আর কিছু রাস্তাও রয়ে যায় আপাদ মস্তক, কম বেশি যারা তোমাকে চেনে। আবার সে আসছে, এক মিনিটের জন্য বসেই বলবে যাই। জানি না। নক্ষত্রকে নিয়ে অনেকেই অনেক কিছু লেখে, তারা যে অনেক কিছু জানে বোঝা যায়। এমনকি নক্ষত্র নিজেও নিজেকে নিয়ে অতটা জানে না। এই যে জিরে জিরে পাতার গাছটি হলুদ হলুদ ফুল ফুটিয়েছে বিন্দু বিন্দু, আমি তার নাম জানি না, সে নিজেও অমলিনভাবে জানে না। গরমের দিনে হঠাৎ মেঘ করে এলে যে হাওয়া আসে তা আমাদের দুজনেরই বেশ ভালো লাগে। নক্ষত্রের ঘরে কটা ফ্যান আছে, কটা এসি আছে বা আরও উন্নত কোনো সুবিধা আমরা জানি না।
শেষ কবিতা প্রতারক। তার জানালায় সবুজ আলো জ্বলে ওঠে, অথবা সে জানালায় এরকম হয়, সেটি তার অথবা পৃথিবীর যে যে জানালায় সে আলো থাকে সেই সব জানালাগুলোই তার বাড়ি। এই আলো আমাকে খুব মিষ্টি করে বোঝায় পৃথিবীর সব বাড়িতেই আমন্ত্রণ আমার। আমন্ত্রণ পাওয়ার আনন্দে আমি ছুট শুরু করি সে বাড়ির দিকে, সেই সেই বাড়ির দিকে। দূরত্ব যখন প্রায় বিপন্ন হয়ে পড়ে, আমি আর সে মিলে আমরা হয়ে পড়ব, হঠাৎ সেই আলো, সেই সব আলো লাল হয়ে যায়। ছুটন্ত গাড়ির চাকার নিচে থেঁতলে যায় আমার বিশ্বাস। কোটি কোটি মৃতদেহের মুখ থেকে উচ্চারিত হয় সবুজ সংকেতের আলো, এক তীব্র প্রতারক। নমস্কার।